Primary TET pass certificate এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, কারণ চারিদিকে যা পরিস্থিতি চলছে এবং ইন সার্ভিস টিচারদের নির্দিষ্ট সময়ের আগে যারা জয়েন করেছে তাদের ক্ষেত্রে টেট পাস করতে হবে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ। এবং এই পরিস্থিতিতে যারা যারা টেট পাস করে চাকরি করছেন তাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে tet certificate বা টেট পাস সার্টিফিকেট। এবং অনেকেই নির্দিষ্ট সময়ে সেই টেট পাস সার্টিফিকেটটা ডাউনলোড করেননি বা সংগ্রহ করেননি, সেই জন্য আমাদেরকে অনেকে মেসেজ করেন যে সেটা টেট দু হাজার বারো হতে পারে, প্রাইমারি টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, টেট দু হাজার তেইশের তো এখনও দেয়ইনি, সেটা পরবর্তী ক্ষেত্রে দেবে হয়তো। তো এক্ষেত্রে একটা কথাই বলবো, এর আগে টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত মামলা হয়েছে, সার্টিফিকেট সংক্রান্ত অনেক মামলা হয়েছে, সেটা যদিও বেশিরভাগ মামলাগুলো ইন সার্ভিস টিচারদের করা এবং তাদের ক্ষেত্রে একটা বক্তব্য, তারা টেট কোয়ালিফাইড কিন্তু তাদের সার্টিফিকেট দেওয়া হয়নি। এবং সেক্ষেত্রে বিভিন্ন জাজমেন্টে বোর্ড বলেছিল, বোর্ডকে নির্দেশ দেওয়া হয়েছিল সার্টিফিকেট দেওয়ার, এবং পিটিশনাররা অনেকেই হয়তো পেয়েছেন এবং কোনো কোনো রায় হলেও সেই রায় কিন্তু এখনও পর্যন্ত ফলপ্রসূ হয়নি বা সেক্ষেত্রে বোর্ড এখনও পর্যন্ত তাদের জন্য কোনো ব্যবস্থা করেনি। তাহলে হাতিয়ার একটাই এখন, আদালতে আপনারা চাইলে মামলা করতে পারেন, সেটা ব্যক্তিগত ব্যাপার, আমরা বলছি না যে আপনারা সবাই মামলা করুন, যারা চাইবেন করতে পারেন। কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি তাতে অফিসিয়াল কোনো রকম লিঙ্ক অ্যাক্টিভেট নেই। পর্ষদে গেলে সেখানে বলা হচ্ছে যে অফিসিয়াল সাইটে নজর রাখতে। তো একটাই তাহলে রাস্তা দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে কোর্টের দ্বারস্থ হওয়া। কারণ মহামান্য হাইকোর্টে এক্ষেত্রে অনেক মামলা যেহেতু হয়েছে এবং সেই মামলা সাপেক্ষে অনেকেই মানে অ্যাকচুয়ালি পেয়েছেন। তো এখন এটাই, যাদের মনে হচ্ছে আপনারা অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেন। বাই the way, আপনারা যারা ভিডিও দেখছেন কোন সালের টেট বা কোন কোন সালের টেট পাস করে আছেন, আপনাদের tet certificate আছে না নেই, যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং তাছাড়া ইন সার্ভিস টিচারদের যে টেট পাস সংক্রান্ত যে ব্যাপার সেটা নিয়ে ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি শেয়ার হয়ে গেছে, সেটা আপনারা যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.